একটি ড্রয়িং রুমে বসে আছে দোলা বেগম, তার পাশে একটি ছোট্ট বাচ্চাকে নিয়ে বসে আছে বাহার মজুমদার। দোলা বেগম ছিল একটি পাবলিক স্কুলের শিক্ষিকা। বাহার বলল, আমি জানি আপনার স্কুলে ভালো করে লেখাপড়া করা হয়। আমি আমার মেয়েকে আপনার স্কুলে পড়াতে চাই। আমি আপনার স্কুলে গিয়েছিলাম, কিন্তু মানা করে দিয়েছি। এখন আমি আপনার কাছে নিয়ে এসেছি, আপনি আমার জন্য কিছু একটা করুন। এসব কথা বলতে বলতেই বাড়ির কাজের লোক জেসি এক কাপ চা নিয়ে ড্রয়িং রুমে আসলো। বাহার আর তার ছোট মেয়েকে দেখে জেসি তাকিয়ে রইল। দোলা বেগম বলল, আপনি কাল স্কুলে চলে আসুন, আমি একটা ব্যবস্থা করে দেব। তারপর বাহার তার মেয়েকে নিয়ে চলে গেল। জেসি তাদের দিকে তাকিয়ে রইল। দোলা বেগম বলল, তাদের দিকে তাকিয়ে আছিস কেন? জেসি বলল, ওই মেয়েটা আমার সন্তান আর উনি হচ্ছে আমার স্বামী। দোলা বেগম বলল, তাদের ছেড়ে তাহলে তুই আলাদা কেন? সবকিছু হয়েছে আমার লোভের জন্য। সেদিন আমি মোবাইল নিয়ে বিছানায় বসে আমি আমার বয়ফ্রেন্ড রাকিবের সাথে কথা বলছিলাম। আমি আর রাকিব একজন আরেকজনকে বিয়ের আগে থেকেই পছন্দ করতাম। আমার বাবা আমার স্বামী বাহারের সাথে বিয়ে দেওয়ার কারণে রাকিবের সাথে আমার বিয়ে করাটা হয়নি, কিন্তু আমি আর রাকিব যোগাযোগ বন্ধ করিনি। আমার আর বাহারের 7 বছরের সংসার, আমাদের ছোট্ট একটি বাচ্চা মেয়েও রয়েছে, তবু আমি রাকিবের সাথে যোগাযোগ বন্ধ করিনি। রাকিব আমাকে বলল, অনেকদিন ধরে তোমার সাথে আমার দেখা হয় না, আমি ভাবছি তোমার সাথে একদিন দেখা করব, চলো না আমরা দূরে কোথাও একদিন দেখা করি। আমি বললাম, দূরে যেতে হবে কেন, তুমি ইচ্ছে করলে আমার বাসাতেই আসতে পারো। রাকিব হেসে দিয়ে বলল, হ্যাঁ আমি তোমার বাসায় যাব, যে বাসায় তোমার স্বামী আর তোমার মেয়েকে নিয়ে সুখের সংসার করো সেখানে আমি যাব। তুমি যদি তোমার স্বামীর কাছে ধরা পড়ে যাও তাহলে কি হবে বুঝতে পেরেছো? আমি বললাম, ভয় পাওয়ার কিছু নেই, আমি আমার স্বামীর কাছে কখনোই ধরা পড়বো না। এইসব কথা বলতে বলতেই আমার ছোট মেয়ে মনি এসে আমাকে বলল, মা তুমি মোবাইলে কার সাথে কথা বলছো? কারোর সাথে কথা বলছি না, তোর নানু ফোন করেছে, আমি তোর নানুর সাথে একটু কথা বলছি। আমার মেয়ে বলল, আমাকেও দাও, আমি নানুর সাথে কথা বলবো। আমি আমার মেয়ের দিকে চোখ গরম করে বললাম, এখন যদি তুই এখান থেকে না বের হোস তাহলে কিন্তু আমি তোর গায়ে হাত তুলবো। আমার মেয়ে আমার চোখ গরম দেখে আর কোনো কথা বলেনি, সেখান থেকে চলে গেল। আমি রাকিবকে বললাম, আমি তোমাকে আবার পরে ফোন করব। এই কথা বলে ফোন রেখে দিলাম। এদিকে আমার স্বামী বাহার অফিসে বসে কাজ করছিল। কাজ করতে করতে ভাবতে লাগলো, আমার সাথে আমার মেয়ের সাথে একটু কথা বলবে। আমার স্বামী আমাকে ফোন করলো। আমি তখন রান্নাঘর থেকে মোবাইলে রিং বাজার আওয়াজ শুনতে পেয়েও আমি ফোন রিসিভ করতে যাইনি। আমার ছোট মেয়েটি তখন পড়ার টেবিলে বসে পড়ছিল। আমার মেয়ে রিংটোনের আওয়াজ শুনতে পেয়ে বলল, মা তোমার মোবাইলে ফোন এসেছে। আমি আমার মেয়েকে বললাম, আমি শুনেছি আমার ফোনে ফোন এসেছে, তুই ওখানে চুপ করে পড়ালেখা কর। আমার মেয়ে আর কোনো কথা বলেনি, আবার চুপচাপ লেখাপড়া শুরু করলো। আমি আবার রান্নার কাজে মনোযোগ দিলাম। আমার স্বামী অফিসে বসে একা একাই বলতে লাগলো, এতগুলো ফোন করলাম, আমার ফোন কেন রিসিভ করছে না? ঠিক আছে, আজ বাড়িতে গিয়ে দেখবো আমার ফোন কেন রিসিভ করলো না। মাঝে মাঝেই জেসি আমার সাথে এমন করে। রাত হলে আমার স্বামী বাড়ি ফিরে আসলো। দরজার সামনে এসে দরজায় কলিং বেলের আওয়াজ শুনে আমার ছোট মেয়ে দরজা খুলে দিল। আমার স্বামী আমার মেয়েকে দরজা খুলতে দেখে আমার স্বামী বলল, মা তোমার আম্মু কোথায়? তুমি দরজা খুললে? আজকে বাড়িতে একটা লোক এসেছিল। বাড়িতে লোক আসার কথা শুনে বাহার চিন্তা করলো, কে আসতে পারে? মা কে এসেছিল বাড়িতে? আমার ছোট্ট মেয়েটি বলল, একটা আঙ্কেল আমাদের বাড়িতে এসেছিল, আঙ্কেলটা অনেক পচা। বাহার বলল, কেন, কি করেছিল আঙ্কেলটা? আমার মেয়ে তার বাবাকে বলল, আমাকে আমার মা পড়াচ্ছিল, এমন সময় ঘরের ভেতরে আঙ্কেল আসলো। আঙ্কেলকে দেখে আমার মা তাকে বলল, তোমার আসতে কোনো সমস্যা হয়নি তো? আঙ্কেল বলল, কোনো সমস্যা হয়নি। তারপর আমি আমার মাকে জিজ্ঞেস করলাম, মা আঙ্কেলটিকে? মা বলল, তোমার আঙ্কেলের নাম রাকিব, তোমার বাবার বন্ধু। তখন আঙ্কেল পকেট থেকে একটা চকলেট বের করে বলল, এটা তোমার জন্য এনেছি। আমি তখন তার চকলেট নিতে চাইনি। আমি বলেছিলাম আমার বাবা কারো কাছ থেকে চকলেট নিতে বারণ করেছে। আমার মা বলল, চকলেট না নিলে আমি কিন্তু তোকে এখন খুব মারবো। আমি তখন মার খাওয়ার ভয়ে চকলেটটি নিয়ে নিলাম। মা আমাকে বলল, তুই একটু ঘরের বাইরে গিয়ে থাক। আমি তখন চকলেটটা নিয়ে ঘর থেকে বেরিয়ে আসলাম। তারপর আঙ্কেল মাকে জড়িয়ে ধরে বিছানায় ফেলে দিয়েছিল। আমি আমার মেয়ের মুখে এইসব কথা শুনে আমার মেয়েকে বললাম, তোমার মা এখন কোথায়? মেয়েটি বলল, মা বাড়িতে নেই, মা আঙ্কেলের সাথে বাহিরে গিয়েছে, বলেছিল তাড়াতাড়ি চলে আসবে, এখনো মা আসেনি। বাহার চিন্তায় পড়ে গেল, এত রাতে এখনো বাড়িতে আসেনি, তাহলে কোথায় যেতে পারে? মেয়েটি বলল, বাবা, মা আঙ্কেলের সাথে ঘরের বাহিরে গেল কেন? বাহার চিন্তায় পড়ে গেল, ছোট মেয়েকে কি জবাব দেবে? বাহার বলল, তোমার মা তোমার জন্য মজা কিনে আনতে গেছে, তোমার মা চলে আসবে, এখন চলো আমরা ঘরের ভেতরে যাই। তারপর বাহার তার ছোট মেয়েকে নিয়ে ঘরের ভেতরে চলে আসলো। বাহার তার ছোট মেয়েটিকে নিয়ে বিছানার উপর শুয়ে আছে। জেসি এখনো বাড়িতে আসেনি। বাহার চিন্তায় পড়ে গেল, এত রাতে জেসি কোথায় থাকতে পারে? হঠাৎ করে ছোট মেয়েটির ঘুম ভেঙে গেল। বাহারকে বলতে লাগলো, বাবা, মা কোথায়? মা এখনো আসেনি, আমার মা আমাকে ছেড়ে চলে গেছে। বাহার মেয়েটিকে কি জবাব দেবে বুঝতে পারছিল না। বাহার বলল, তোমার মা তোমাকে অনেক ভালোবাসে, তোমাকে ছেড়ে তোমার মা কোথাও যেতে পারে না। মেয়েটি বলল, মা আমাদের ভালোবাসে না, মা অন্য কাউকে ভালোবাসে। মা যদি ভালোবাসতো তাহলে আমাকে ছেড়ে চলে যেত না। এই কথা শোনার পর বাহার ছোট মেয়েটিকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। বাবার কান্না দেখে ছোট মেয়েটিও কান্না করতে লাগলো। মেয়েটি হয়তো সবকিছু বুঝতে পারেনি, কিন্তু এটা বুঝতে পেরেছে বাবা তার মায়ের জন্য চিন্তা করছে। পরের দিন সকাল হলে জেসি বাড়িতে চলে আসলো। দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল দিতে লাগলো। বাহার আজ অফিসে যায়নি, মেয়ের জন্য রান্নাঘরে খাবার বানাচ্ছিল। এমন সময় কলিং বেলের আওয়াজ শুনতে পেয়ে রান্নাঘর থেকে বেরিয়ে এসে দরজা খুলে দিয়ে দেখতে পেল দরজার সামনে জেসি দাঁড়িয়ে আছে। বাহার জেসিকে দেখে রাগে চোখ গরম হয়ে গেল। জেসি বাহারকে বলল, আজ এখনো তুমি অফিসে যাওনি? বাহার বলল, সবার আগে আমার কথার জবাব দাও, কাল রাতে তুমি কোথায় গিয়েছিলে? তুমি বাড়ির বউ হয়ে, একজন মা হয়ে কি করে বাড়ির বাইরে থাকতে পারো? জেসি বলল, আমার একটু বাইরে কাজ ছিল, তাই আমি আমার বান্ধবীর বাসায় গিয়েছিলাম। বাহার বলল, তুমি যদি তোমার বান্ধবীর বাসায় গিয়ে থাকো, সাথে করে আমাদের মেয়েকেও নিয়ে যেতে পারতে। জেসি বলল, তোমার মেয়ে কেমন মানুষ তুমি তা কি জানো না? তোমার মেয়ে কি কোথাও একটু শান্তিতে বসতে পারে? বাহার বলল, তাহলে বাড়িতে ছেলেটি এসেছিল, ছেলেটিকে? বাহারের মুখে অন্য ছেলের কথা শুনে জেসি ভয় পেয়ে গেল। জেসি চুপ হয়ে দাঁড়িয়ে রইল। বাহার বলল, চুপ হয়ে গেলে কেন? কথা বলছো না যে? আমি তোমাকে জিজ্ঞেস করেছি বাড়িতে কোন ছেলে এসেছিল। জেসি বলল, আমাকে ঘরের ভেতরে যেতে দাও, আমার খুব ক্লান্ত লাগছে। বাহার বলল, ক্লান্ত লাগারই কথা, সারা রাত তুমি বাহিরে অন্য ছেলেদের সাথে মজা মেরেছো। জেসি বলল, একদম বাজে কথা বলবে না, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, আমাকে ঘরের ভেতরে যেতে দাও। এ কথা বলে জেসি ঘরের ভেতরে গেল। বাহার দাঁড়িয়ে ভাবতে লাগলো, এত কিছু মেনে নিয়ে আমার পক্ষে সম্ভব না, এতটা নিচে নামতে পারে আমার জানা ছিল না। বাহার যেমন কথা তেমন কাজ। বাহার তার শ্বশুর মমিন খানকে বাড়িতে ডেকে নিয়ে এসেছে। মমিন খান বলল, আমার মেয়ে হয়ে তুই আমার মান সম্মান নিয়ে খেলতে পারলি? আমি তোকে এই বাড়িতে বিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম তুই ভালোভাবে সংসার করবি, আমার সবকিছু তুই মাটির সাথে মিশিয়ে দিলি। জেসি বলল, বাবা তুমি তো জানো আমি রাকিবকে ভালোবাসি, আমি রাকিবকে বিয়ে করতে চাই। আমার এই কথাগুলো শুনে বাহার বলল, বাবা আমি ভেবে নিয়েছি আমি আপনার মেয়ের সাথে সংসার করব না, আমি আপনার মেয়েকে তালাক দিয়ে দেব। মমিন খান বলল, আমার মেয়ে যেহেতু তোমার সংসার করতে চাচ্ছে না, তাহলে আর জোর করে তোমার সংসারে আমার মেয়েকে রাখবো না। একটা মেয়ের সংসার ভেঙে গেলে কতটা কষ্ট পায় তার বাবা মা, এই কথাগুলো যদি কোনো ছেলে মেয়ে বুঝতে পারতো তাহলে কখনোই কোনো ছেলে মেয়ে তাদের সংসার নষ্ট করতো না। আমার মেয়ে পরকীয়ায় পড়ে তোমার সংসার নষ্ট করেছে, একদিন আমার মেয়ে ঠিকই বুঝবে আমার মেয়ে কতটা ভুল করেছে। আজকে আমি ঠিক বুঝতে পারলাম আমার স্বামীকে আর আমার মেয়েকে কষ্ট দিয়ে কতটা ভুল করেছি। আজকে আমার পাপের শাস্তি পাচ্ছি। যার হাত ধরে স্বামীর ঘর থেকে বেরিয়ে এসেছিলাম সে আমাকে রাস্তায় ফেলে দিয়ে চলে গেছে। এখন আমি আপনার বাসার কাজের লোক। দোলা বেগম বলল, তুই চাইলে তোর স্বামীর সংসার নিয়ে সুখে থাকতে পারতি, কিন্তু তুই তোর স্বামীকে ঠকিয়ে নিজে ভালো থাকতে চেয়েছিলি, কিন্তু তোর কপালে সেই সুখটা মেলেনি। মনে রাখিস, কাউকে কষ্ট দিয়ে কেউ কখনোই সুখে থাকতে পারে না। তুই তাকে কষ্ট দিয়ে সুখে নেই, তো দেখ সে তার মেয়েকে নিয়ে অনেক সুখে আছে। এই জন্যই মনে হয় লোকজন বলে কারো সংসার ভেঙে দিয়ে কেউ কখনো সুখে থাকতে পারে না। সম্মানিত ভিউয়ার, গল্পটি আপনাদের কেমন লেগেছে? গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।